বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল বিয়ে বাড়ির মতন স্টাইলের রান্না। প্রথমে আমি দিয়ে দিলাম দু চামচ তেল। তেলটা গরম করে নিই। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একে একে দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি দুটো, গোলমরিচ এই সরি এলাচ চারটে। এরকম আস্তে আস্তে করে একটু পেঁয়াজটা লাল লাল ভাজা করে নিতে হবে। খুব বেশি ভাজবেন না। তারপরে দিয়ে দেবো আদা, জিরে, ধনে বাটা। আমি এগুলো সব একসঙ্গে করে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটু ফ্রাই করবো। একটা কথা, এখানেই আমি কাতলা মাছের মাথা দিয়ে ডালটা করছি। মাছ আপনাদের কাঁচা দেখাইনি, আমি আগের থেকে কাতলা মাছের মাথাটা ভেজে নিয়েছি। মশলাটা একটু নাড়ানো হয়ে গেলে তারপরে মাথাটা দেবো, তা না হলে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। কালার করার জন্য একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। একটু নাড়িয়ে নিয়ে আরও দুই তিন মিনিট একটু নাড়িয়ে নেব। এরপরেই মাছের মাথাটা দিয়ে দেবো।
মাছের মাথাটা দিয়ে পাঁচ মিনিট মতন একটু নাড়াবো। মশলাটা যাতে না লেগে যায় ওর জন্য একটু দিয়ে দিচ্ছি জল। দেখুন কি সুন্দর কালার এসছে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলা। আবার দু সেকেন্ড নাড়বো। আমি আগে থেকেই মুগ ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, এর মধ্যে এটা দিয়ে দেবো মুগ ডাল। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার দশ মিনিটের জন্য এটাকে ফুটতে দেবো। এখন দশ মিনিটের জন্য ফুটুক, তারপরে আবার ফিরে আসছি দশ মিনিট পরে। এবং নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে বাস হয়ে গেল আমার মুগ ডাল মাছের মাথা দিয়ে। হয়ে গেছে আমার ডাল, এবার নামিয়ে নিলাম।